কি সেল দিচ্ছে? কোথায় সেল?
সত্যি বলছি, এলে দেখে মনে হচ্ছে না যে সেল দিচ্ছে বলে।
এগুলো সেল? হ্যাঁ, কোথায় সেল দিচ্ছে বলো আমাকে। দেখো রেট দেখো।
সেল আছে কিন্তু সে এরকম নর্মাল দাম ওটাই বটে।
না না, এরা সেল বলে ডাকি নিয়ে আসে, আর তারপরে এসে পরে এখানে কোনো সেল দেয় না।
ঠিক, এটাই হচ্ছে অরিজিনাল।
নর্মাল লেখা থাকে দামটা ওটাই বটে।
লেখা থাকে, মানে এমন জিনিসগুলো সেল দিবে যেগুলো তোমার একটু পছন্দই নাই।
পছন্দ হবে না, সত্যি কথা।
এগুলো দেখ না সেল করে দেখি, এগুলো এখানে সেল, এগুলোর দাম হাজার নিরানব্বই টাকা।
তবে
ওই দাদা।
বলো এবার কি নিবে তুমি?
সত্যি যেটা সত্যি সেটাই বলছি পাবলিক।
এই দেখো একশো নিরানব্বই।
এলে দাম বটে দেড়শো, এলে দাম দেড়শো বটে, সত্যি বলছি।
আমিও জানি, কিন্তু একশো নিরানব্বই তো কি সেল দিচ্ছে আমাকে বলো তুমি।
বাড়াই বলছি আরো। যাই হোক,
আরো দাঁড়াও,
আর
এ দেখো নিরানব্বই হাফ প্যান্ট শুরু।
এখানে শুরু
এ কোথায় গেলে? নুনুর জন্য নিবে হাফ প্যান্ট, রোহনের জন্য?
কি হাফ প্যান্ট হবে একবার এলে
দেখো সাইজ তো মনে হচ্ছে হবে না।
বড় হবে এখন। ওর জন্য চলো না, পরে দেখবো, পরে ভালো ভালো আছে।
এইদিকে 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 এইদিকে।
আর না যদি ওর জন্য নিয়ে যাবো না, আমার জীবনটা খাই দিবে কাঁদিয়ে।
কিন্তু তুমি আলিয়ে আমাকে সেল বলে নিয়ে রঘুনাথপুর, আমি তো কিছুই সেল পাচ্ছি না তো। হ্যাঁ, কিছুই সেল পাচ্ছি না।
হ্যাঁ
কি নিব?
কি করবো আমি?
ভালো আছেন?
আমিও জানি যে চৈত্র সেল দিছে, চৈত্র সেল দিছে, সেই বলে আমি আসিছি। এবারে এখানে আসি যে আপনি ধোকা হবে সেটা কি করবো? অনেক দাম, অনেক দাম।
চলো উপরে চলো। মিষ্টু তোমার বদমাশ করছো মাত্র।
কাজ নিয়েছি।
মিষ্টুর জন্য দেখছি যদি কোনো ভালো পাই।
গরম এখন গরমকাল এসছে, মানে গরমকাল তো ঢুকিয়ে পড়ে, তখন গরম জিনিস
দৌড়ো না। হ্যাঁ,
গরমের তো দেখছি ছোট ছোট প্যান্ট গেঞ্জি।
এটা মিষ্টু সাইজের বোধ হয়, মিষ্টু সাইজ।
হুম
মিষ্টু তুমি কি নেবে? তুমি কি নেবে বলো? ওরা ওদিকে চলে গেল।
আর কি নিবে? হুম,
এমনি গরমে বাছো একটা
মিষ্টু, এ মিষ্টু কত দেশ দেখি ভালো ভালো বাচ্চা কেন ভালো নিতে পারছি ভালো।
দেখ।
মিষ্টু বিশাল ফুর্তি।
মিষ্টু কোনটা নেবে বলো? হুম, মাথা খারাপ দাম আছে।
মাথা খারাপ দাম সত্যি।
পনেরো
দেখো দেখো আসো, এই ফ্রকটার মধ্যে কি আছে বলো তুমি? আর দামটা দেখো,
তিনশো নিরানব্বই।
চারশো টাকা ফ্রক।
চলো আসো মিষ্টু।
তো বন্ধুরা রোহানের জন্য এই ড্রেসটা কিনছে, দামটা মোটামুটি দেখে পছন্দ লেগেছে, দামটা মোটামুটি ঠিকই আছে। তো দেখো এ কালারটা এরকম ভালোই তো আছে।
কালার আমি চয়েস করছি, কোন কালার? এটা পরিষ্কার গায়ে ভালো লাগবে না?
হুম, ভালো আছে।
ভালো লাগবে না?
হুম, এটা নিলে এটা নিলে এই কালারটা ভালো আছে, মেরুন কালার, মেরুন কালার।
এইটা
হ্যাঁ, আর দেখে যদি আরো কোনো কালার ভালো পাশে যাচ্ছে। চল, কত টাকা বিল হইলো? কত টাকা বিল হইলো?
পয়সা দিতে ইচ্ছা করছে।
পকেট খালি করে দিয়েছে।
আসো মা,
ও তো যে বিলটা কাটতেছে ভিডিও দেখে আমাদের
এই চারটা পাঁচটা জিনিস নিলে এত বিল হয়ে গেল। সত্যি পয়সা যদি আমি ভাঙি না আমার খুব কষ্ট লাগে,
দাম আছে।
কেন লিছো তাহলে?
তুমি নিলে বেশি কষ্ট লাগে।
হ্যাঁ, তো ঘর যাবে এবারে। ও ওইলা কিছু না।
मेट्रो से शर्तें लागू।